মূল কারণ হচ্ছে কি, নয় রমজান বা আট রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে, ব্যাগের এই যে এখান থেকে, ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়া করে রাখছে। এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্বে আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা করছে ওগুলো, ওটা তো আমার জন্য যদি আনতে পারতো, ওটা ইউজ করা কিভাবে হয়, ওটা ইউজ করা কিভাবে হয়?
আচ্ছা, তার
আমি এই রমজান মাসটার ভিতরে, হ্যাঁ উনি যে আমার কি ভোগান্তিক দিছে, মানসিকভাবে যে টর্চার করছে, আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি। এবার আমি বলি প্রায় প্রায় না, বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে?
এবং আপনাদের বাচ্চাটা রক্ষা করার জন্য অনেক চেষ্টা করেছে।
এই যে বলছিল না যে শর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে, মোবাইল নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁচড়া হ্যাঁচড়ি হয়েছে, এই কথা আপনাদের বলছে না?
হুম,
আমার ফ্রেন্ডের সাথে ও না, যে আপনার আমি
তাহলে কি আপনি বলতে চান যে আপনার বাচ্চা আলম হাসান নষ্ট করেছে?
হ্যাঁ অবশ্যই বলবো, আমি পারতাম আমি পারতাম আমি পারতাম এই বিষয়গুলো, দাঁড়ান আমি আপনার বয়স দেখাই।
একটু একটু এই জিনিসটা একটু বিস্তারিত বলেন, কিভাবে কি হয়েছে?
আমি পারতাম এই বিষয়গুলো নিয়ে কোর্টে গিয়ে মামলা করতে বা এরকম কোনো কিছু, কিন্তু আমি এরকম কোনো কিচ্ছু করিনি, কারণ আমার দরকার নাই। আমি চাই হাজবেন্ডের সাথে সংসার করতে, আমি তো এই জায়গায় পাল্লা পাল্লি করতে আসি নাই।
আচ্ছা, আহ, ভাবি, বয়সটা বয়সটা বের করুন।
দেখ না বয়সটা দেখা। হুম,
আচ্ছা ভাবি, আমি একটু জানতে চাইবো আহ, আপ-
এই যে একটা বয়স, একটা বয়স দেখাই, এই যে একটা বয়স, এটা হচ্ছে এবার বলি, এই বয়সটা হচ্ছে একটা মেয়েরে সে পনেরোশো টাকা দিচ্ছে চকলেট খাওয়ার জন্য।
হ্যাঁ, বয়সটা আমরা শুনি। আগে একটু পেলে দেওয়ার আগে বলে নেন কি বলে।
চকলেট খাওয়ার জন্য পনেরোশো টাকা দেওয়ার পরে দেওয়ার পরে দিয়ে ওই মেয়ে ওই মেয়ের ঠেট দিতেছে আমার সাথে রুম ডেটে আসো। তখন মেয়ে আর কিছু কয় না, কয় আমি আসতে পারবো না, কয় যে তুই আসবি না দেখ তোরে কি করি। তখন মেয়ে কইতাছে কি তোর বউর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব এইসব ভিডিও আর এইসব লিঙ্ক আমি ছাইরা দিব। তখন মেয়েরে এই ছেড়ে দিয়ে দিছে।
আর আপনি ভাবছেন যে আমার পেজে কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা উমুক সমুক হ্যান ত্যান এই সেই হইব, পরে আমার প্রবলেম হইব। আপনার নাম্বার দিয়া, যদি নাম্বার আপনার বাপ দাদা আপনার কারো নাম্বারে থেকে থাকে, আমিও আপনার বের করতে পারবো। কারণ ওই সিম দিয়া আপনার গোষ্ঠী সুদ্ধা কোন জায়গার সিম ওইটা কিনছেন ওইটা বের করতে পারবো ইনশাল্লাহ। ও ওইটা আপনি চিন্তা করেন না। আর আমি এটা নিয়ে যদি মনে করেন আমি খুব ভাববো, আমি এটা ভয় পাই না।
দেখছেন স্ট্রং স্ট্রং কথা।
আচ্ছা, এটা তো আমরা দেখেছি, একটু বলবেন যে আপনার বাচ্চাটা কিভাবে নষ্ট করেছে।
হ্যাঁ এবার বলি, আমার ফ্রেন্ড হচ্ছে মিম। হ্যাঁ তো আমার যখন বাচ্চার বয়স আড়াই মাস দুই মাসের কাছাকাছি, তখন আমার কাছে রিপোর্ট আছে, আমি রিপোর্ট দেখাই আপনাদেরকে, বাচ্চার রিপোর্ট।
রিপোর্ট দেখ।
আচ্ছা, পরে আমরা লাগিয়ে দেব।
আচ্ছা,
উনি যদি এতটাই ভালো হইতো, ওনার বউ প্রেগনেন্ট, উনি তো সব ছাড়ে, তাহলে বউ প্রেগনেন্ট এটা সোশ্যাল মিডিয়াতে এসে বললো না কেন?
এটা প্রশ্ন যে উনি তো সব কিছু মানে ঘরে একটা কলা আনলে, ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে, কয়েল ভাঙ্গার ভিডিও করলো আমার দিয়ে জোর করে। তো এইসব কিছু করার পরে হ্যাঁ উনি
বিয়ের কথাটা কেন বললো না আসলে, নাকি? তো এই যে আপনার যে একটা সিস্ট আছে,
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্টের কথা
সিস্ট সিস্ট এবার সিস্টের বিষয়ে বলতেছি, দাঁড়ান আপনার রিপোর্ট দেখাই।
হ্যাঁ সিস্টের বিষয়টা বলেন। রিপোর্ট লাগবে না, বলেন না, আমরা রিপোর্ট দিবে।
রিপোর্ট লাগবে না, লোকাল দেখেন আপনি।
এবার বলি, আমার পেটে সিস্ট, এই যে এতটুকু পরিমাণে সিস্ট আছে, হ্যাঁ।
হুম,
তো ডাক্তাররা বলছে সিস্ট থাকলে কখনো বাচ্চা নষ্ট হয় না, সিস্ট থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নষ্ট হয় না, কিন্তু আলম হাসান তো বললো এই সিস্টের কারণে বাচ্চা রাখা যায় না।
এবার আমি একটা কথা বলি, যখন উনি আরেকবারও ঝগড়া হয়, ঝগড়াটা হচ্ছে কি, উনি সকালবেলা বের হইছে, এর আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে। যখন আমি এগুলো দেখতে টিকতে না পারি আমি নিচে গিয়ে শুইছি, নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা ওইটা সে গোসল কইরা বের হয়ে গেল, কিচ্ছু খাইলো না, বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে রাত্রে দশটা না বারোটা বাজে ও বাসায় আইছে, বারোটা বাজে বাসায় আইছে। আহার পরে দিয়ে আমি রাগ রাগ রাগও না, কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে, সকালবেলা ওইটা গেছে গা। এতক্ষণ একটা লোক কি করে, ওনার তো ওখানে কোনো কাজ নাই, কাজ আছে ওনার ওখানে ঢাকার দিকে কোনো কাজই নাই, তার তার কাজ বাসায়, সে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, সাংসারিক বিবয়, সাংসারিক জিজ্ঞাসাবাদে।
আ- আচ্ছা ভাবি, আমি একটু জানতে চাইবো আহ, আপনার আর আলম হাসানের যে তর্ক বা যে দূরত্ব, এই দূরত্বটার আহ, মূল কারণ কি ছিল?
আর মেন মেন পয়েন্টগুলি প্রশ্ন কর, উল্টাপাল্টা প্রশ্ন না করে মেন মেন পয়েন্টগুলো প্রশ্ন কর।
আচ্ছা ভাবি, আমি আহ, জানতে চাইবো আপনি এই যে ইউজ করা এই জিনিসটা নিয়ে আপনাদের মধ্যে দূরত্ব বা ফাটল সৃষ্টি হয়।
হ্যাঁ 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 এবার বলি এবার বলি এতদিন জানতাম আমার হাজব্যান্ড মেয়েদের সাথে কথা বলে, তা আমার কাছে এগুলো I don't care, আমার জামাই যা ইচ্ছা তা করুক, আমার দেখা লাভ নেই গা।
না না, দেখে লাভ নেই, এটা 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 আমি বলতে এখানে একটু বলি, মেয়েরা কিন্তু সব মেয়েদের জায়গা থেকে অটল, সবকিছুর ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না।
সে তো আমার ঘরে সে তো হ্যাঁ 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 আমি কিন্তু কালকেও বলছি, আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না। সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসেবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
আচ্ছা, এখানে।